Welcome to our channel Pinki and her prosperous life. আমি আপনাদের ট্রাভেল গাইড পিঙ্কি। আজকে আমি তারাপীঠের হোটেলের যে ভিডিওগুলো দেখাচ্ছি সেগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে বেশ কিছু তারাপীঠে একদম মুন্ডমালিনী রোডের উপরেই ভারত সেবাশ্রমের সামনে কিছু সস্তার হোটেল, আমি হোটেলের রুম আপনাদের দেখাবো এবং সঙ্গে ডেসক্রিপশন বক্সে সমস্ত হোটেলের ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে। আর এখানে হচ্ছে রুমের চেকিং কোনো টাইম নেই, তবে চেক আউট টাইম বেশিরভাগই হোটেলের হচ্ছে 10টা বা 11টার মধ্যে। তো রুমের ফোন নাম্বার, হোটেলের ফোন নাম্বারগুলো দেওয়া থাকবে, আপনারা অবশ্যই চেক ইন এবং চেক আউট টাইম এবং আপনারা যখন আসছেন সেই সময় হোটেলের ভাড়াগুলো জেনে নিয়ে আসবেন। আমি আছি হোটেল রুদ্রিকে, তারাপীঠে মুন্ডমালিনী রোডের একদম সামনে। এটা খুবই সুন্দর এই হোটেলটা, হোটেলের রুমগুলো আমার বেশ পছন্দ হয়েছে। এখন আমি আছি রিসেপশনে, এখানে দেখতেই পাচ্ছেন এই যে হোটেল রুদ্রিকের সমস্ত ফোন নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে রুমের রুদ্রিকের, হোটেল রুদ্রিকের হচ্ছে ফোন নাম্বারটা শেয়ার করে দেবো, আপনারা রুম প্রাইসগুলো একটু জেনে নেবেন।
হোটেলটা বাইরে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর, একদম নিউ প্রপার্টি। তারাপীঠ মন্দিরের খুবই কাছে, তারাপীঠ ভারত সেবাশ্রম থেকে মাত্র 1 মিনিট পায়ে হাঁটা পথ। হোটেলের বাইরে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থাও আছে। যারা বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন বন্ধু যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থেকো। আর তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারো। ইনস্টাগ্রাম আইডি হলো pinky.kolkata0906।
তো বন্ধুরা, তারাপীঠে আমরা এসে গেছি, এখন আমরা হোটেলে চলে এসেছি। এই হচ্ছে হোটেল, দেখো কত বড় বড় চওড়া চওড়া সিঁড়ি, সিঁড়ি থেকে উঠে এরকম লবি, আর এখানে এরকম পেন্টিং আছে। এই লবিটা এদিকে চলে গেছে সোজা, সুন্দর পেন্টিং আছে। আর এইদিকে এরকম সোজা। তো আমাদের রুমটা হচ্ছে এইদিকে, এদিকে হচ্ছে এটা হচ্ছে মেন ডোর, এখানে হচ্ছে ব্যালকনি আছে, কমন ব্যালকনি। আর রুমটা আমার দেখাচ্ছি, এইটা গেল হলো 302, আমারটা হচ্ছে 301। তো জাস্ট রুমটা ওপেন করি, এই জাস্ট রুমটা ওপেন করে এই সামনেই হচ্ছে ওয়াশরুম। এই হলো ওয়াশরুম, দেখো ওয়াশরুমটা কত বড়, ঠিক আছে। এখানে কোমোট আছে, এখানে শাওয়ার আছে, গিজার আছে, ঠিক আছে। আর এদিকে হচ্ছে হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা আছে, এদিকে মিরর আছে, এখানে বেসিন, এখানে হচ্ছে ডাস্টবিন। আর এইদিকে হচ্ছে রুমটা, এখানে হচ্ছে দুটো চেয়ার রাখা আছে, জগ আছে, আমাদের ব্যাগগুলো রেখেছি। আর এইদিকে হচ্ছে মেন বিশাল বড় একটা বেড, বিশাল বড় একটা বেড আছে, দুটো বালিশ আছে, ঠিক আছে। এদিকে একটা ব্যালকনি আছে, আর এদিকে হচ্ছে একটা সুন্দর শোকেস আছে। এই হচ্ছে মিরর, এই হচ্ছে আমি, হাই। তো এই হচ্ছে মিরর, ওপরে হচ্ছে লাইট আছে, এখানে হচ্ছে একটা এলসিডি টিভি আছে। আর এই রুমের মধ্যে হচ্ছে ইউএসপি হচ্ছে,
এই রুমের সবচেয়ে বড় ইউএসপি হচ্ছে দুটো দুটো ব্যালকনি, এদিকে একটা ব্যালকনি আর এদিকে একটা ব্যালকনি, দুটো ব্যালকনি হচ্ছে রুমের সাথে অ্যাটাচ। তো ফার্স্টে আমরা এই ব্যালকনিটা দেখাচ্ছি। আর ব্যালকনিতে যাওয়ার আগে এখানে একটা সুন্দর এরকম ওয়ার্ড্রোব আছে, ওয়ার্ড্রোবের ভেতরে হচ্ছে সবকিছু রাখা আছে, রাখা যাবে, হ্যাঙ্গার ট্যাঙ্গার সমস্ত কিছু আছে। দেখি নিচেও প্রচুর স্পেস আছে, এখানে অনেক কিছু রাখা যাবে। আমাদের তো এত ব্যাগ আমরা আনিনি, দুদিনের জন্য এসেছি যেহেতু। এইখানে একটা ব্যালকনি, এখানে একটা ব্যালকনি, এখানে হচ্ছে প্রচুর রোদ্দুর আসছে। এখানে হচ্ছে গাড়ির গ্যারেজ মানে পার্কিং এর ব্যবস্থা আছে এই হোটেলের সাথেই। তো এখানে দেখো সোজা একটা নিচে রাস্তা চলে গেছে, এখান থেকে হচ্ছে গাড়ি করে সব লোকজন আসছে। তো এখানে হচ্ছে প্রচুর এই ব্যালকনিতে হচ্ছে প্রচুর রোদ্দুর আছে। আর তাছাড়া এই রুমের সাথে হচ্ছে এসিও আছে, তো আপনারা যদি গরমকাল আসে তাহলে এই রুমটা নিতে পারেন, এসি হিসাবে কিন্তু দিয়ে দেবে। এইবার হচ্ছে এই রুমের আর একটা যেটা ব্যালকনি, যেটা একদম মেন রোডের উপর, সেটা এখান থেকে একটু খাটটা দেখো, ভিউটা একটু। এই হচ্ছে পুরো, এখানে হচ্ছে পুরো উইন্ডোটা কাঁচ দেওয়া, এত সুন্দর সুন্দর উইন্ডোটা, আর খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকটা দেখুন কি সুন্দর এসি আছে, রুমের মধ্যে পেন্টিং আছে, ল্যাম্পগুলো খুব সুন্দর। আর সবচেয়ে বড় কথা, কোনো হোটেল রুমে আমি ঘড়ি দেখিনি, এই প্রথম একটা হোটেল রুম নিয়েছি যেখানে আমরা রুমের মধ্যে ঘড়ি দেখতে পাচ্ছি। তো এইবার হচ্ছে এই ব্যালকনিটা দেখানোর জায়গা।
কি বিশাল বড় ব্যালকনি, ব্যালকনিতে দুটো চেয়ার আছে, রুমের মধ্যেও চেয়ার আছে, বিশাল হলো ব্যালকনি। আর এইখানে হচ্ছে মেন রোড, এটা হচ্ছে মুন্ডমালিনী রোড। মানে এইখান থেকে সোজা গেলে হচ্ছে সামনেই হচ্ছে ভারত সেবাশ্রম, এবং সেখান থেকে সোজা চলে গেলে হচ্ছে তারাপীঠের হচ্ছে মেন মন্দিরে যাওয়ার রাস্তা। তো এই রোডের উপরেই আমি এর আগের বারও এই রোডের উপরেই হোটেলে ছিলাম, এখনো আমরা এই রোডের উপরেই হোটেলটা নিয়েছি। ওদিকটা চলে যাবো আমাকে, হ্যাঁ এই রোডের উপর হোটেল নিয়েছি। আর সবথেকে বড় কথা এই রুমটা অনেক সুন্দর। এখান থেকেও দেখাচ্ছে আপনাদের, দেখুন কি সুন্দর পুরো কাঁচের, মানে যখন সন্ধ্যেবেলা আলো জ্বলবে ঘরের মধ্যে তখন বাইরেটা দেখতে খুবই সুন্দর লাগবে, পুরো কাঁচের। খুবই কম প্রাইসের মধ্যে আমরা রুমটা পেয়ে গেছি মাত্র 600 টাকায়। যদি এইরকম সুন্দর রুম নিতে হয় তাহলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কোন সময় আসছেন সেই সময় এই হোটেলের রুমগুলোর কীরকম রেট যাচ্ছে সেটা জানতে হলে ওদের হোটেলের ফোন নাম্বারে ফোন করে জেনে নিন, তাহলে ওরা আপনাদেরকে সঠিক তথ্যটা দিয়ে দেবে। এখন আজকের ডেটে হচ্ছে আমাকে এই রুমটা 600 টাকায় দিয়ে দিচ্ছে, কিন্তু আপনারা যখন আসবেন তখন হয়তো রুম রেটটা হাইও হতে পারে, আবার রুম রেট হচ্ছে কমও হতে পারে। তো সুতরাং ডেসক্রিপশন বক্সে সবসময় হচ্ছে হোটেলের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা কিন্তু রুম ভাড়া জেনে নিতে পারেন এবং আপনারা কবে আসছেন আগে থেকে বুকিংও করে কিন্তু আসতে পারেন। যদিও আমরা আজকে এখানে অন the spot এসে বুকিং করেছি, কিন্তু খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই হোটেলের সমস্ত রুমগুলো। তো দেখতেই পাচ্ছেন সামনেই হচ্ছে রোড, এবং এখান থেকে হচ্ছে আপনারা টোটো, অটো, গাড়ি সমস্ত কিছু পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারাপীঠের এই হোটেলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন, আর নতুন বন্ধুরা আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটনটা অন করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব বাটনের পাশে হচ্ছে অল বেল নোটিফিকেশনটা অন করে রাখতে পারেন, তাহলে সমস্ত ভিডিওর আপডেট কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এরকম সস্তায় আরও আপনাদেরকে তারাপীঠের হোটেল দেখাবো। আর ডেসক্রিপশন বক্সে কিন্তু সবসময় আমি একটি কথা বলছি, ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার থাকবে। হোটেলের রুম রেট কিন্তু সবসময় একই যায় না, আজ থেকে 6 মাস বাদে কিন্তু রুম রেট অন্যরকম হয়ে যেতে পারে, সুতরাং ফোন করে অবশ্যই আসবেন।
বন্ধুরা, এই হোটেলের রাতের দৃশ্যটা দেখাচ্ছি। দেখো একদম রাস্তার উপরে হোটেলটা, সামনের ফ্রন্টের রুমই আমরা নিয়েছিলাম তিনতলার। সামনে যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ এই রুমটাই আমাদের ছিল। আর হোটেলের এই গ্রাউন্ড ফ্লোরেও একটা রুম ছিল, সেই রুমটাও খালি ছিল, সেই রুমটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে সেই রুমে কিন্তু কোনো ব্যালকনি ছিল না।
তো বন্ধুরা, সারাদিন মন্দির দর্শন করলাম, মা তারাকে খুব কাছ থেকে পুজো দিয়েছি, খুব ভালো লাগলো, ঘুরে নিয়েছি। এখন চলে এসেছে আমাদের হোটেলে, হোটেল রুদ্রিক। তো হোটেলের ভিডিও আমি দেখিয়ে দিয়েছি, হোটেলের রুম শেয়ার করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি হোটেল রুদ্রিকের ব্যালকনিতে দাঁড়িয়ে আছি। ঠিক পাশের রুমটাই হচ্ছে আমাদের রুমের মধ্যে যে দেখতে পাচ্ছ পাশে যে ব্যালকনিটা, সেটা হচ্ছে রুমের মধ্যে ব্যালকনি। আর এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কমন ব্যালকনি। তো হোটেল রুদ্রিকের হচ্ছে কার্ডটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন এই হোটেলেরই আর একটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের রুম যেটা দেখাবো বলেছিলাম, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো খাটটা আছে, আর হচ্ছে পাশেই হচ্ছে টিভি রাখা আছে, এসি আছে রুমের মধ্যে, সঙ্গে অ্যাটাচ ওয়াশরুম আছে। তো রুমটা বেশ ভালো, ছোটোখাটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমি যেই রুমটা ছিলাম সেটা হচ্ছে বেশি বড়। তো চলো তারাপীঠে এই হোটেলে যদি তোমরা আসো তাহলে অবশ্যই জানিও কেমন লাগলো এই হোটেলের রুমগুলো তোমাদের। তো এখন শুরুতেই তোমাদের সাথে আরেকটা হোটেলের কার্ড শেয়ার করে দিচ্ছি, হোটেল দ্বারকা লজ। এই হোটেলেরও হচ্ছে রুম তোমরা হচ্ছে স্ট্যান্ডার্ড রুম পেয়ে যাবে। এখানেও হচ্ছে রুমের মধ্যেই হচ্ছে ওয়াশরুম রয়েছে, সঙ্গে হচ্ছে একটা ব্যালকনি রয়েছে। রুমের মধ্যে দেখো তোমরা টিভি, খাট সমস্ত দেখতে পাবে। এই রুমটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু সাথে হচ্ছে আর একটা রুমও তোমাদের দেখাচ্ছি। আর সেই রুমটা আমার একটু ভালো লেগেছিলো, তবে সেটা একদম রোডের সামনে, তাই ওই রুমটার প্রাইসটা একটু বেশি বলছিল, মানে প্রায় 1000 টাকার কাছাকাছি বলছিল। তো এখন দেখো এই দ্বারকা লজের আমরা রুমটা দেখাচ্ছি। দেখো রুমটা দেখে পছন্দ হবে, কিন্তু 1000 টাকার উপরেই মনে হয় বলছিল, সেই কারণে আমরা এই রুমটা নিইনি। আর রুমটা কিন্তু একদম মুন্ডমালিনী রোডও না, এটা হচ্ছে একদম মেন রোড, যেখান থেকে হচ্ছে বাস আর সামনে হচ্ছে অটো সেগুলো যায়, সেখান থেকে এই একদম এই রোডের উপরেই। আর দেখাচ্ছি পর্দাটা সরলে তোমরা দেখতে পাবে যে রুমটা কীরকম পজিশনে। দেখো এই দেখো, আর নিচে হচ্ছে দেখো পাশে হচ্ছে দ্বারকা নদের ব্রিজটা দেখা যাচ্ছে। আর রুমটা দেখো কত সুন্দর, এসি আছে, সঙ্গে হচ্ছে রুমের মধ্যে হচ্ছে টিভি, অ্যাটাচ ওয়াশরুম, আর বেডটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, রুমটা কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন। আর এই রুমটা আমার কিন্তু খুবই পছন্দ হয়েছিল, তো জাস্ট বাজেটটার কারণে আমি নিইনি। রুমটা কিন্তু খুবই সুন্দর করে স্পটলাইট দিয়ে সাজানো। এছাড়া খাটটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। এর পাশে হচ্ছে একটা টি টেবিল আছে, সঙ্গে টিভি আছে, তো এলসিডি টিভি। তো রুমটা খুবই সুন্দর করে সাজানো। তো বন্ধুরা এবার হচ্ছে তারাপীঠ একদম দ্বারকা নদের খুবই কাছে হোটেল ভবতারিণীর একটা রুম তোমাদের সাথে শেয়ার করছি। এই হোটেলটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, আর একদম মা তারা তারাপীঠের যে মায়ের মন্দির একদম সেই মন্দিরের কাছে। তো রুমটা দেখতে পাচ্ছ বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর দোতলার উপরে একটা রুম তোমাদের দেখাচ্ছি, সঙ্গে হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম আছে, ব্যালকনি আছে, আর ওয়াশরুমটাও ছোট্টর মধ্যে বেশ নিট অ্যান্ড ক্লিন। আর রুমগুলো দেখতেই পাচ্ছ। এই হোটেলে আর একটা রুম দেখাচ্ছি, এই রুমটাও বেশ আমার ভালো লেগেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এর সাথেও হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম আছে, তবে আগের রুমটাতে হচ্ছে ব্যালকনি ছিল আর এই রুমটাতে হচ্ছে ব্যালকনি নেই। তো সব হচ্ছে হোটেলগুলোরই হচ্ছে ফোন নাম্বার আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই এই হোটেলগুলো কিন্তু তোমরা যখনই তারাপীঠ যাবে তখন কিন্তু চুজ করতে পারো। তো বন্ধুরা, আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যারা তারাপীঠে যাওয়ার প্ল্যান করছো বা ভবিষ্যতেও যারা যাবে তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক উপকারে লাগবে। তার কারণ আমি সমস্ত হোটেলের হচ্ছে রুমগুলোর হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস হচ্ছে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, কত কি ভাড়া, কখন কীরকম ভাড়া যাচ্ছে, আর কখন চেক আউট, চেকিং টাইম, কখন রুম খালি আছে, যা যাবতীয় তো তোমাদের রুম সম্পর্কে বা হোটেল সম্পর্কে জানার হলে অবশ্যই তোমরা এই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে হচ্ছে ফোন করে জেনে নিতে পারো। আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব ছাড়া দেখছো, তাদেরকে বলবো প্লিজ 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 তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের জন্য আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। তোমরা চাইলে আমাকে ইনস্টাগ্রামেও ফলো করে দিতে পারো pinki.kolkata0906-এ। আজকের এই ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও, আমার পাশে থেকো। তোমাদের জন্য আরও একটি সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও চলে আসবো। আমি তোমাদের ট্রাভেল গাইড পিঙ্কি। আজকের মতো সকলকে এখানেই বিদায় জানালাম। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি আরও একটা সুন্দর ভিডিওর মাধ্যমে। আজকের মতো টাটা।